নাম এম মামুন খান আমার বাড়ি যাত্রাবাড়ি হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর আর এই পাখি আমি দশ বছর যাবৎ পালি আর এটা হচ্ছে দুই মাস বয়স এটা আমার আগে যে বড় পাখি আছে ওগুলো বাইরে ওগুলো বাচ্চা দিছে এটা দুই মাসের বাচ্চা এটারে নিয়ে বইমেলায় মেলায় ঘুরতে এটার নাম দিছি তুফান ইগল পাখি এটা দুই মাসের বাচ্চা এই যে দেখেন এটা ডানাটা দেখেন

ভালোবাসা দিবেন আর শিশুকাল দেখে পালবেন সে আপনার সঙ্গে এভাবে বেড়ে উঠবে সে আমার ঘরে থাকে আমি আপনাদেরকে একটা দৃশ্য দেখাই সে আমার ঘরে কীভাবে থাকে ইচ্ছা হ্যাঁ

আমার বছর আমারে প্রশ্নটা করার আগে দুবাইয়া লাগে জিজ্ঞাসা করব হেরাকে লেগে আছে সম্ভবত এরা তেলের খনির সন্ধান পাইছিল বিজয় পাখির মাধ্যমে জন্য তারা পাখি আল্লাহর পরে পাখি দিয়ে ওরা মানে তারা উলালালা কোম্পানি ডুবাই শহর আপনি কি পেয়েছে ভালোবাসা এই যে আপনারা দাঁড়ায় রয়েছেন আমি আমি আমার মতো এরকম অনেক মানুষ আছে আপনি ক্যামেরা নিয়ে একজন তো ডাকতে দিয়ে জিজ্ঞান কিন্তু আমি এক আপনাকে ব্যবহার করে মুরগি বানাই দিয়ে দিছি বুঝছেন হয়েছে না দেন তো আপনি আপনি নরমালি পাবলিক রেগে ভিডিও করতেছে করে না আমি একটু হুলিয়া চেঞ্জ করছি বাস আমার পিছনে লেগে পড়ছি মাথা নিলে খুশি হইবেন আচ্ছা আচ্ছা লো একটু আইডিয়া

আমার মোটামুটি যদি মনে করেন এক একটা পাখি দুইশো গ্রাম মাংস খায় তো প্রায় সময় সব সময় আমার কাছে পাঁচটা সাতটা পাখি থাকে এই দশ বছর যাবৎ মনে করেন আছেই এখন পুকুর আছে আর দশটা রাস্তার ভিতরে এগুলারে খাবার দিতে হয় তো এখন আমি কেমনি হিসাব করুন আমার এরিয়ার ভিতরে গাছ লাগাইছি চল্লিশটা রাস্তার ভিতরে তোরা আমাকে কেমনে হিসাব দিমু পাখির হিসাব দেওয়ার মতো ক্ষমতা আমার কাছে নাই আমি মনে নাই না না এইটাও কইতে পারুম না তোর দিলে এবো না কাম ফেললে কাম হইবো না কারণ আমার আমি বলতে পারবো না 12 মাস 365 দিনে বছর যায় আবেরকম 10 বছর গেছে গা বুঝছেন এখন প্রত্যেক দিন 100 করে ধরেন 10 বছরে কত গেছে এই যে দিলাম টার্গেট গ্রাউন করেন হিসাব করেন খালি আমার তো লইবেন কি আপনারা নিজেকে দেবার খাটান এই দেশের মানুষ তো মনে করেন এমন আল্লি সর করে আল্লি হয়েছে অনে মারে নাই ফুটবল রাখতে দিতে চায় না ঠিক আছে এমন কুইরা কুইরা বাথরুমে যাইবো মোবাইল ছুঁবো না এই এই শয়তানের কোরআন শিরিফ আল্লা দালার কোরআন শিরিফ পৃথিবীতে আসার পরে মকলম শয়তান কয়েছে যে আমারও একটা কোরআন শিরিফ আইব ওইটার নামে অ্যান্ড্রয়েড মোবাইল এই যে অ্যান্ড্রয়েড মোবাইল আপনার মতো হুজুরে লোয়া খারায় থাকে ওটা পাক না না পাক না বুঝেন কিছু সমস্ত মোবাইল না পাক